শুরুতেই জানাবো কুলের সৌজন্যে টি টোয়েন্টি বিশ্বকাপের খবর। সেন্ট ভিনসেন্ট থেকে অ্যান্টিগায় পৌঁছেছে বাংলাদেশ দল। এখানেই সুপার এইটের প্রথম দু ম্যাচ খেলবে টাইগাররা, যেখানে একমাত্র ক্রিকেটার হিসেবে স্ত্রীকে পাশে পাচ্ছেন তাসকিন আহমেদ। দল ফুরফুরে মেজাজে থাকলেও চাপে নাজমুল হোসেন শান্ত। অধিনায়কত্ব প্রশংসা কুড়ালেও অফ ফর্ম নিয়ে উঠেছে প্রশ্ন। অ্যান্টিগা থেকে রেজওয়ানুজ্জামানের রিপোর্ট।
নতুন মিশন, নতুন যাত্রা, গন্তব্য অ্যান্টিগা। সেখান থেকেই শুরু বাংলাদেশের সুপার এইট মিশন। সবার আগে সাকিব আল হাসান। এক ম্যাচ আগে ব্যাটিংয়ে রানের দেখা পেয়েছিলেন, পরের ম্যাচে বোলিংয়ে উইকেটের সন্ধান। ফুরফুরে নাম্বার ওয়ান অলরাউন্ডার। পেস ডিপার্টমেন্টের সফল মুখ মোস্তাফিজ, তানজিম হাসান সাকিবরাও তার পিছু নিলেন। তাসকিন আহমেদ সস্ত্রীক সেন্ট ভিনসেন্ট থেকে অ্যান্টিগার পথে। অধিনায়ক নাজমুল শান্ত চাপমুক্ত নন, নিজের ব্যাটিং চিন্তার মাঝেই অভিনন্দনের জোয়ারে ভাসছেন অধিনায়কত্বের কারণে। হেড কোচের প্রিয় পাত্র সৌম্য সরকার তারই সঙ্গী। ফিনিশার রোলে মানিয়ে নেয়া মাহমুদুল্লাহ এখানেও লাস্ট ম্যান। ক্যারিবিয়ান বিমানবন্দরের নিয়ম মেনে রানওয়েতে হাঁটা ধরল দল। রিশাদ হোসেনের মাথায় বালিশ। দলের বোঝা অনেকটা একাই এতদিন কাঁধে তুলে নিয়েছিলেন, এবার পাশে পাচ্ছেন অন্যদেরও। বাংলাদেশ দল উড়ে চলেছে অ্যান্টিগার পথে, যেখান থেকে শুরু হবে বিশ্বকাপে বাংলাদেশের নতুন অভিযান সুপার এইট। দীর্ঘ সতেরো বছর পর বিশ্বকাপের দ্বিতীয় পর্বে যাচ্ছে বাংলাদেশ। কতটা আকাশে উঠতে পারবে, আলোকিত করতে পারবে বাংলাদেশের ক্রিকেটকে? Rezwanuzzaman, Saint Vincent, West Indies.
শুধু উইকেট প্রাপ্তিতে নয়, তানজিম সাকিবের আগ্রাসী মনোভাব নজর কেড়েছে দক্ষিণ আফ্রিকান সাবেক তারকা পেসার ডেল স্টেইনের। আর দলের উপর ক্রিকেটারদের বিশ্বাস রাখার পরামর্শ দিয়েছেন সাবেক English cricketer Alan Wilkins. West Indies থেকে রেজওয়ানুজ্জামানের আরও একটি রিপোর্ট।
ডেল স্টেনের দারুণ ভক্ত তানজিম হাসান সাকিব, তার সামনেই করতে চান আগুন ঝরানো বোলিং, দেখাতে চান আক্রমণাত্মক মনোভাব। সরাসরি না হলেও মাঠে বসেই নেপালের বিপক্ষে তানজিম সাকিবের দুরন্ত স্পেল দেখেছেন দক্ষিণ আফ্রিকার এক সময়ের গতিদানব।
Uh, the fans there are.
আমাদেরও দেখা হয়ে গেল সেন্ট ভিনসেন্টের বিমানবন্দরে। বাংলাদেশ আর তানজিম সাকিব প্রসঙ্গ আসবে না তা কি করে হয়? তানজিম সাকিবে মুগ্ধ স্টেইন নিজেও।
He played against South Africa, and I said to him, well bowled. Uh, I was down in the field, I was doing some commentary stuff, and um, he said, thank you.
দক্ষিণ আফ্রিকার সঙ্গে ম্যাচে আমি মাঠে ধারাভাষ্যের কাজ করছিলাম, তখন কিছুটা কথা হয়েছে। তবে নেপালের বিপক্ষে ম্যাচে তার aggression দেখে সত্যিই ভালো লেগেছে।
And uh, it was a nice, it was a brief chat, but it was really good um, to see him like deliver the goods, you know, again last night.
তার গতি আছে, swing করতে পারে, yorker, change of pace সবই আছে।
I, I love the aggression.
Over the উইকেটে বা রাউন্ড the উইকেটেও দারুণ বোলিং করে।
I love the pace. He was bowling at one forty, one forty is the high, one forty, one forty-five even, I think.
All round fantastic package.
So pace was really good.
শুধু উইকেট পাচ্ছেন সেজন্য নয়, আমি তার আক্রমণাত্মক attitude পছন্দ করি।
And then great skill, you know, he was able to swing the ball and utilizing the full ball When he wanted to, got a wicket, Bertel with the.
সাকিবের ইচ্ছা শুনে তার নম্বর নিয়ে কথা বলা ও দেখা করার নিজের ইচ্ছার কথা জানিয়ে দিয়েছেন স্টেইন। চার ম্যাচে নয় উইকেট নেয়া সাকিব এবারের বিশ্বকাপে বাংলাদেশের তো বটেই, আসরেরও অন্যতম সেরা বোলার। বিশ্বকাপ জয়ের পছন্দের তালিকায় বাংলাদেশ না থাকলেও স্টেইনের চোখে সম্ভাবনায় আছে।
I mean, there's a big chance they can. Um, I
বাংলাদেশের অবশ্যই সুযোগ আছে বিশ্বকাপ জেতার, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি না তারা জিতবে। আমার চিন্তায় অন্য দু একটি দল, তবে সুযোগ তো থাকছেই। এটাই ক্রিকেটের সৌন্দর্য। সেমিফাইনালে উঠলে দুই জয় দূরে থাকবে।
Uh, if Bangladesh find themselves into a semi-final position, they're two wins away from, from winning the World Cup.
স্টেইনের মতো আরেক সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার অ্যালান উইলকিন্সও কথা বললেন বাংলাদেশ নিয়ে।
Now, in the Super Eights, you're going to have to go at your very best. So you can't slip up.
super এইটে প্রতিটা ম্যাচই গুরুত্বপূর্ণ, নিজেদের সেরাটা দিতে হবে, কোনোভাবেই ভুল করা যাবে না।
Uh, as I say, but much depends on the pitches that they're going to play on. Uh, the pitch in Saint Vincent sporting, put it that way.
তবে পিচের উপর নির্ভর করবে খেলাটা কেমন হবে। Saint ভিনসেন্টে low scoring match হলেও spirited Nepal দল নিজেদের উপর বিশ্বাস রেখেছে বলেই ভালো খেলেছে।
Low scores, but again, they came through that against a very spirited uh, Nepal side. But look, they've got to believe that they can do it.
বাংলাদেশের দলেরও বিশ্বাস থাকতে হবে।
It's as simple as that.
টি টোয়েন্টিতে যে কোনো কিছু হতে পারে এক ওভারেই।
T twenty can go either way in a matter of one over. So Bangladesh have got to believe that they can go on.
Semifinal বা ফাইনালের আগে বাংলাদেশকে টপকাতে হবে super eight.
They certainly can. Um, these conditions can dictate uh, a lot.
super এইটে অবশ্যই যে কোনো দলকে হারাতে পারে।
Um, Bangladesh spinners, uh, especially the leg spinners, all get some good bounce.
কন্ডিশন বাংলাদেশকে সাহায্য করতে পারে। স্পিনাররা বিশেষ করে রিশাদ হোসেন দারুণ বোলিং করছে, পেসাররাও দারুণ ছন্দে আছে।
Uh, their seamers, Rishad, their seamers are bowling really well.
তবে ব্যাটিং নিয়ে চিন্তা আছে, যদিও এই উইকেটে Bat করা কঠিন।
It, it, it boils down to the batting.
সাবেক ক্রিকেটারদের প্রশংসা বাংলাদেশ কি শুনতে পাচ্ছে? সঙ্গে ব্যাটারদের রানে ফেরার ডাক। Rezwanuzzaman, Channel twenty four, Saint Vincent, West Indies.
T twenty বিশ্বকাপে নানা ঘটনার সাক্ষী গ্রুপ পর্ব। পাকিস্তান সহ বিদায় নিয়েছে তিন টেস্ট খেলুড়ে দল। টানা চব্বিশ বল ডট দিয়ে রেকর্ড গড়েছেন লকি ফার্গুসন। রোমাঞ্চ ছড়িয়েছে একাধিক সুপার ওভারের ম্যাচ। প্রশ্নবিদ্ধ উইকেট নিয়ে হয়েছে সমালোচনা, তবে লো স্কোরিং ব্যাটেল জন্ম দিয়েছে নাটকীয়তা। বিশ্বকাপ সুপার এইট শুরুর আগে দেখে নেব গ্রুপ পর্বের খেরো খাতা।
বিশ দলের বিশ্বকাপ দু সপ্তাহ পেরোতে রইল বাকি আট। চার গ্রুপের চল্লিশ ম্যাচ। ক্যারিবীয় দ্বীপপুঞ্জ থেকে মার্কিন মুল্লুক, টি টোয়েন্টির দামামায় ঘটন অঘটনের সাক্ষী। তিন টেস্ট খেলুড়ে দল পায়নি সুপার এইটের টিকিট। সাবেক চ্যাম্পিয়ন পাকিস্তান, শ্রীলঙ্কার মতো বিদায় নিয়েছে নিউজিল্যান্ড। আনপ্রেডিক্টেবল পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়েছে সহ আয়োজক যুক্তরাষ্ট্র। একইভাবে সুপার ওভারে ওমানকে হারিয়েছিল নামিবিয়া। দুর্ভাগা স্কটল্যান্ড ইংল্যান্ডের সমান পাঁচ পয়েন্ট, কিন্তু রান রেটে পিছিয়ে থাকায় সুপার এইটে মিসিং। তবে কি দারুণ ক্রিকেটটাই না খেলেছিল স্কটিশরা।
নিউ ইয়র্কের উইকেট হয়েছে সমালোচিত, তারপরও লো স্কোরিং ব্যাটেল তুলেছে চায়ের কাপে ঝড়। টান টান উত্তেজনার পাকিস্তান ভারত দ্বৈরথের শেষ হাসি টিম ইন্ডিয়ার। দক্ষিণ আফ্রিকার কাছে বাংলাদেশের চার রানের হার কিংবা নেপালের বিপক্ষে প্রোটিয়াদের এক রানের জয়, রোমাঞ্চে ঠাসা বিশ্বকাপের হাইলাইটস। গ্রুপ পর্বের শেষ ম্যাচে এসে নিকোলাস পুরানের আটানব্বই রানের ইনিংস ব্যক্তিগত সর্বোচ্চ। ছাব্বিশটি হাফ সেঞ্চুরি এলেও টুর্নামেন্টে সেঞ্চুরির অপেক্ষা। একশো সাতষট্টি রান নিয়ে রহমানুল্লাহ গুরবাজ সবাইকে ছাড়িয়ে। Nicholas Pooran, Marcus Stoinis, Ibrahim Zadran, Travis হেডরা আছেন সেরা পাঁচ রান সংগ্রাহকের তালিকায়। প্রশ্নবিদ্ধ উইকেটে বোলারদের রাজত্ব। আফগান পেসার ফজল হক ফারুকির নয় রানে পাঁচ উইকেট গ্রুপ পর্বের সেরা বোলিং ফিগার। সবচেয়ে বেশি বারো উইকেটও এ আফগানের দখলে। সে তালিকায় বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে Trent Boult, Akeal Hosein, Anrich নর্তিয়ার সাথে জায়গা করে নিয়েছেন তানজিম হাসান সাকিব। সবচেয়ে বেশি ডট দেয়া এই বোলারের রেকর্ড চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে ভেঙে দিয়েছেন নিউজিল্যান্ডের লকি ফার্গুসন। টি টোয়েন্টিতে দ্বিতীয় আর বিশ্বকাপের প্রথম বোলার হিসেবে চব্বিশ বল থেকে কোনো রান দেননি এই পেসার। সুপার এইটে বাংলাদেশের সঙ্গী ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান। অন্য গ্রুপে সেমির দৌড়ে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। Ariful Islam, channel twenty four.
এই যে দেখুন আমার সুপার হিরোদের কাজ। ভাবছেন কাপড়ের দাগ দূর করতে এক ডিটারজেন্ট আর কাপড়কে সাদা করতে আরেকটা ডিটারজেন্ট? হুম, আর নয় দুই সমস্যায় দুই রকম ডিটারজেন্ট পাউডার। এখন শুধু চাকা সুপার হোয়াইটই টু ইন ওয়ান সমাধান। এর সুপার এনজাইম দূর করে কঠিন দাগ, সাদা কাপড়কে করে আরও সাদা। আর নয় দুই ডিটারজেন্ট, চাকা সুপার হোয়াইটের টু ইন ওয়ান সমাধান, কঠিন দাগ দূর, সাদা ভরপুর।
ওয়েস্ট ইন্ডিজের জয় দিয়ে শেষ হলো গ্রুপ পর্ব, যেখানে আফগানিস্তানকে একশো চার রানের বিশাল ব্যবধান হারিয়েছে স্বাগতিকরা। টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয় বড় জয় ক্যারিবীয়দের, একই সাথে সবচেয়ে বেশি টানা চতুর্থ জয়ও তুলে নিয়েছে রবম্যান পাওয়েলের দল। আসলে ব্যক্তিগত সর্বোচ্চ আটানব্বই রান ম্যাচ সেরা নিকোলাস পুরানের। গ্রস আইলেটের ড্যারেন স্যামি স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে বিধ্বংসী স্বাগতিকরা। বাইশ রানে ব্রেন্ডন কিংয়ের উইকেট হারালেও জনসন চার্লসকে সাথে নিয়ে দলকে বড় সংগ্রহের পথে নিয়ে যান নিকোলাস পুরান। তেপ্পান্ন বলে খেলেন আটানব্বই রানের ইনিংস। সঙ্গে ওয়েস্ট ইন্ডিয়ানদের মধ্যে সর্বাধিক একশো আটাশ ছয়ের মালিক এখন পুরান। পাঁচ উইকেট হারিয়ে দুইশো আঠারো রানে থামে ক্যারিবীয়রা। জবাব দিতে নেমে বাইশ বল আগে একশো চোদ্দ রানে অল আউট আফগানিস্তান, তিন উইকেট ওবেড ম্যাককয়ের।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ভারতের কোচ হতে সাক্ষাৎকার দিয়েছেন গৌতম গম্ভীর। ভারতীয় গণমাধ্যমের দাবি, আর কেউ এই পদের জন্য আবেদন করেননি, ফলে গম্ভীর রাহুল দ্রাবিড়ের স্থলাভিষিক্ত হচ্ছেন তা অনেকটা নিশ্চিত। মঙ্গলবার বিসিসিআইয়ের ক্রিকেট অ্যাডভাইজরি কমিটির কাছে অনলাইনে সাক্ষাৎকার দিয়েছেন সাবেক ভারতীয় ব্যাটার। বুধবার তার সঙ্গে আরেক দফা কথা বলতে পারে কমিটি। আইপিএলে মেন্টর হয়ে কলকাতাকে জিতিয়েছেন শিরোপা। তার আগে লখনৌ সুপার জায়ান্টসকে দুবার প্লে অফে তোলায় অবদান রাখায় ভারতের হেড কোচের পদে এগিয়ে রাখছেন গৌতম গম্ভীর। দুই যুগের বেশি সময় ধরে কোচ ওয়াহিদুল গনির নীড়ে একত্রিত হন অঙ্কুর একাডেমির বর্তমান ও সাবেক ক্রিকেটাররা। এবারও ব্যতিক্রম হয়নি, যেখান থেকে উঠে এসেছেন মোহাম্মদ আশরাফুলের মতো তারকা ক্রিকেটার।
ব্যাটিং দিয়ে আপনি ইন্টারন্যাশনালে তিন ফরম্যাটে লম্বা সময় সার্ভাইভ করা টাফ। একটা
আলোচনা জুড়ে টি টোয়েন্টি বিশ্বকাপ, ঈদ উৎসব মিশেছে ক্রিকেটের রঙে।
ভালো বেস্ট টিম।
ওরা সবাই অঙ্কুর ক্রিকেট একাডেমির ছাত্র, যেখান থেকে মোহাম্মদ আশরাফুলের উঠে আসা। সাতানব্বই থেকে শুরু, দুই যুগের বেশি সময় প্রতি ঈদে কোচ ওয়াহিদুল গনির নীড়ে একত্রিত হয় একাডেমির বর্তমান ও সাবেক ক্রিকেটাররা।
আমরা একটা ফ্যামিলির মতো, আমরা যারা অঙ্কুর ছিলাম প্লেয়াররা হয়তো অনেকে ক্রিকেট খেলে না, অন্য পেশায় চলে গেছে, বাট এখনও একসাথে আছে। এটা সবাইকে আনন্দ দেয়।
গল্প, আড্ডা, খুনসুটি, সাথে রসনা বিলাস, ভালোবাসা, শ্রদ্ধা আর বন্ধুত্বের মিলন মেলা।
তো এটা আমাদের একটা পার্ট হয়ে গিয়েছে জীবনের, যে আমরা যে যেখানেই থাকি ঈদের পরের দিন এখানে আসবো।
স্যারের বাসায় আসার যে প্রোগ্রামটা, যে স্টার্টিং থেকে আমরা আসতেছি।
ও ভালো খেলতো, আমি অত ভালো খেলতাম না, কিন্তু স্যার আমার বেশি আদর করতো, এটা সবাই সবাই বলে।
অঙ্কুর ক্রিকেট একাডেমির আরও একটি বিশেষত্ব রয়েছে, বিনা পারিশ্রমিকে ক্রিকেট শেখান Wahidul Gani. Shafat Mridul, channel twenty four, Dhaka. এবার একটি শোক সংবাদ। ক্যান্সারের কাছে হার মানলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডেভেলপমেন্ট বিভাগের কোচ জাফরুল এহসান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ষাট বছর। প্রিয় কোচের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তার কোচিংয়ের বেড়ে ওঠা ক্রিকেটাররা। জাফরুল এহসান দুই হাজার ছয় সালে বিসিবির সঙ্গে যুক্ত হন। এইচপির প্রধান কোচ ও ব্যাটিং কোচ ছিলেন দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ও নারী দলের কোচের দায়িত্ব পালন করেছিলেন। কাজ করেছিলেন জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবেও। অসুস্থ থাকা অবস্থায় জাফরুল এহসানকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন মুশফিকুর রহিম সহ তার শিষ্যরা। শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।